अब की बार, अब की बार, फिर एक बार, जोर से बोलिए जरा, फिर एक बार, फिर एक बार।
নির্বাচনের আগে ভূ ভারত কাঁপিয়ে চলছিল বিজেপির তোড়জোড় স্লোগান, আব কি বার 400 পার। পুরো ভারত জুড়ে চলবে গেরুয়া শিবিরের গর্জন। এমনকি নির্বাচন শেষে বুথ ফেরত জরিপেও উঠে আসে ভারতীয় জনতা পার্টি বিজেপির ভূমিধস বিজয়ের তথ্য।
अब अगर 400 पार करना
কিন্তু সবাইকে অবাক করে ভারতের বুথ ফেরত জরিপ আর নরেন্দ্র মোদীর আকাশ ছোঁয়া আত্মবিশ্বাসের গণেশ উল্টে দিয়েছে ভারতীয় সাধারণ জনতা। এমনকি যে অযোধ্যার মাটিতে নিজেকে অবতার হিসেবে ঘোষণা করে ধর্মভিত্তিক রাজনীতির পালে জোর হাওয়া লাগিয়েছিলেন মোদি, সে আসনেও হেরে বসেন অখণ্ড ভারতের স্বপ্ন দেখানো নরেন্দ্র মোদি। পশ্চিমবঙ্গেও দেখা গেছে বিজেপির বড় ধরনের হার। 2019 সালে বিজেপি যেখানে পায় 18 আসন, এবছর সেখানে আসন সংখ্যা কমে এসেছে 12টিতে। নির্বাচনের আগে নিরঙ্কুশ জয়ের অতীতের সব রেকর্ড ভেঙে ফেলার আশা প্রকাশের পর এখন রীতিমতো জোট বানিয়ে ক্ষমতায় বসতে হবে ভারতীয় জনতা পার্টি বিজেপিকে। পরিস্থিতি এতটাই ঘোলাটে যে চলতি নির্বাচনের ফলাফলে কোয়ালিশনে কংগ্রেসের নেতা রাহুল গান্ধীর মাথায় উঠতে পারে ভারতের মুকুট। অনেকে বলছেন এবারের ভোটে দেশটির বড় অংশের মানুষ বিজেপির বিরুদ্ধে তাদের মতামত পরিষ্কার করেছেন। অনেকে মতামতকে হিন্দুত্ববাদের বিরুদ্ধে মতামত বলে মনে করছেন। ভারতের Election কমিশনের দেয়া তথ্য মতে লোকসভা নির্বাচনে এবছর বিজেপি পেয়েছে 240টি আসন। বিজেপির নেতৃত্বাধীন এনডিএ জোট মোট 93টি আসন পেয়েছে। অন্যদিকে কংগ্রেসের নেতৃত্বাধীন জোট ইন্ডিয়া পেয়েছে 233টি আসন। বিগত বছরগুলোতে সাধারণ মানুষের উপর বাড়তি কর, দ্রব্যমূল্যের অস্থিরতা, কৃষিনীতি, মণিপুর সংঘাত সহ গণমাধ্যম এবং মত প্রকাশের স্বাধীনতা হরণের মতো ঘটনা সাধারণ মানুষের উপর প্রভাব ফেলেছে বলে মত প্রকাশ করেছেন অনেকে। নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ায় হিসেব নিকেশে বিহারের জনতা দল ও তেলেগু দেশম পার্টি যদি তাদের 28টি আসন সহ ইন্ডিয়া জোটে যোগ দেয়, তবেই সম্ভব ইন্ডিয়া জোটের ক্ষমতায় পদার্পণ। দল দুটি বিজেপির এনডিএ জোট থেকে বের হয়ে আসলে কমে যাবে জোটের আসন। উল্টো দিকে ইন্ডিয়া জোট গঠন করতে পারবে পরবর্তী সরকার। ভারতের রাজনীতিতে এখন বাজির ঘোড়া কার দিকে ছুটবে এটি নির্ভর করছে দল দুটির সামনের পদক্ষেপের দিকে। Tanmoy Mahmud, Channel I online.